রাজগঞ্জ এলাকার বৈকুণ্ঠপুর জঙ্গল। হাতির হানায় মারা গিয়েছিল মাধ্যমিক পরীক্ষার্থী অর্জুন দাস। তারপর থেকে উত্তরবঙ্গের বনবস্তির মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেন বনকর্মীরা। ডুয়ার্সের বহু এলাকা ঘিরে রয়েছে গভীর জঙ্গল। এসব অঞ্চল হাতিদের মুক্তাঞ্চল। জঙ্গলে লেপার্ডের উপস্থিতিও নেহাত কম নয়। সন্ধ্যা নামলেই সাধারণত ঘরের বাইরে বেরোন না স্থানীয় মানুষেরা। দিনের বেলাতেও থেকে যায় বিপদ।
এই নির্জন রাস্তায় যেখানে বন্যজন্তুর আক্রমণের ভয় রয়েছে, সেই রাস্তায় কিন্তু পরীক্ষার্থীদের নিয়ে গিয়েছে বন দপ্তরের গাড়ি, ঐরাবত ও অন্যান্য গাড়ি। এবং যে সমস্ত জায়গায় বনবস্তি থেকে এই মাধ্যমিক পরীক্ষার্থীরা কেন্দ্রে পৌঁছেছেন, তাদেরকেও কিন্তু বনকর্মীরা এসকর্ট করে তাদেরকে পৌঁছে দিয়েছে পরীক্ষা কেন্দ্রে।
মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াত সুরক্ষিত করতে জঙ্গল সংলগ্ন এলাকার পথ পার করে দিলেন বনকর্মীরা। পরীক্ষা শেষে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য গাড়ির ব্যবস্থাও করা হয়। বিপদ এড়াতে পেরে খুশি পরীক্ষার্থীরা।
কোথায় বাড়ি?
রাজাভাতখাওয়া।
কি করে আসলে পরীক্ষা দিতে?
গাড়িতে।
কোন গাড়ি?
ফরেস্টের।
আচ্ছা, ফরেস্টের গাড়িতে কেন আসলে?
আমাদেরকে হাতি কিছু না কিছু করুক বলে আসলাম।
সুবিধা অনেক হয়েছে এখন, অত ভয় লাগবে না। এখন হাতি এমনি জঙ্গল জায়গাতে বাস করি আমরা, তাহলে হাতি থেকেও বাঁচবো একটু। তাই মানে ভালো তো হবে এই গাড়িতে যাইলে, আর তাড়াতাড়িও পৌঁছাতে পারবো।
আসার সময় হাতি বের হতো, তার জন্য গাড়ি দিচ্ছে, সুবিধা হয়েছে আসা যাওয়ার, ভয় লাগবে না হাতি।
কিসের ভয় লাগবে?
হাতি।
জলপাইগুড়ি বন বিভাগের আওতায় রয়েছে লাটাগুড়ি, ডায়না, মরাঘাট, নাথুয়া, দলগাঁও রেঞ্জ। পাশেই রয়েছে গরুমারা অভয়ারণ্য। একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আর দুর্ঘটনা ঘটতে দেওয়া যাবে না কিছুতেই।
কোনো ওয়াইল্ড অ্যানিমেল কোনো কিছু যাতে না করতে পারে বা কোনো জায়গাতে হাতি রাস্তার মধ্যে দিয়ে না দাঁড়ায়, ঠিকঠাকভাবে পরীক্ষা দিতে আসতে পারে যাতে, এটি হচ্ছে উদ্দেশ্য। এই জন্য আমরা স্কট করে নিয়ে এসেছি।
এবং পরীক্ষা তো এখন শেষ হয়ে গেল, এবার কি করবেন?
তখন আমরা আবার নিয়ে স্কট করে নিয়ে ছুটে আসবো জয়ন্তী পর্যন্ত। যার যেখানে বাড়ি, কিছু আছে, কিছু স্টুডেন্ট রাজাভাতখাওয়া আছে ওখানে নেমে যাবে, কিছু আছে জয়ন্তী ওখানে নেমে যাবে, কিছু বক্সার আছে ওখানে নেমে যাবে।
হ্যাঁ,
ঐরাবতে চড়ে আলিপুরদুয়ার জংশনে এলো পরীক্ষার্থীরা। আপাতত জঙ্গলি জানোয়ারদের ভয় নেই, পরীক্ষায় মনোনিবেশ করা যেতেই পারে।
গত বছর জলপাইগুড়ির এক মাধ্যমিক পরীক্ষার্থী জঙ্গলের পথ ধরে পরীক্ষা কেন্দ্রে যাবার পর হাতির আক্রমণে তার দুর্ভাগ্যজনক মৃত্যু হয়েছিল। তারপর থেকেই কিন্তু বন দপ্তর এই বনাঞ্চল লাগোয়া ছাত্রছাত্রীদের যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরকে কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং ফের কেন্দ্র থেকে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজটি সাফল্যের সঙ্গে করছেন। আলিপুরদুয়ার থেকে Biswajit Chakraborty report, Calcutta news network.